ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলিদের মধ্যে ২০২৩ সালে যুদ্ধ শুরুর পর ধ্বংসস্তূপে পরিণত হয় পুরো গাজা এলাকা। সামরিক স্থাপনা তো বটেই, হামলা চালানো হয় আবাসিক ভবন, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব ধরনের স্থাপনায়। আর এ কারণেই ভয়ঙ্কর মানবিক বিপর্যয়ের সঙ্গে বন্ধ হয়েছে গাজার শিক্ষা প্রতিষ্ঠানগুলো। স্থাপন করা হয়েছিল আশ্রয়কেন্দ্র। তবে ট্রাম্পের যুদ্ধবিরতি কার্যকরের পর নতুন করে খুলতে শুরু করেছে গাজার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। ধ্বংসস্তূপের মাঝেই ক্লাস, শারীরিক ব্যায়াম ও সব ধরনের শিক্ষা কার্যক্রম শুরু করেছে ফিলিস্তিনের কোমলমতি শিশুরা। স্কুল প্রাঙ্গণে সমবেত হয়ে শরীরচর্চা করতে দেখা যায় শিক্ষার্থীদের। তবে ক্লাসরুম সংকটের কারণে গাদাগাদি করে বসতে হচ্ছে তাদের। নতুন করে শিক্ষা কার্যক্রম চালু হওয়ায় খুশি শিক্ষক শিক্ষার্থীরা।
আমি এখন ষষ্ঠ শ্রেণীতে, কিন্তু যুদ্ধের কারণে 2 বছর স্কুলে যেতে পারিনি। এখন আবারও স্কুলে আসতে পেরে ভালো লাগছে।
বোমা হামলা, ধ্বংসযজ্ঞ আর এত যন্ত্রণার পর আমরা শিক্ষার মাধ্যমে বিশ্ব দরবারে আবার নতুন করে শুরু করতে চাই।
যুদ্ধবিরতির পর আবারও শুরু হচ্ছে Gaza City র আল আজহার বিশ্ববিদ্যালয়। এরই মধ্যে শিক্ষার্থীরা তাদের নাম নিবন্ধন শুরু করেছে। শুরু হতে যাচ্ছে শিক্ষা কার্যক্রমও।
যুদ্ধের আগে বিশ্ববিদ্যালয়টিতে প্রায় ৪,০০০ শিক্ষার্থী ছিল। আনন্দের বিষয় হলো, যুদ্ধের তৃতীয় বছরে আমাদের শিক্ষার্থীর সংখ্যা আরও বাড়ছে। এটি প্রমাণ করে আমাদের শিক্ষার্থীর হৃদয় শক্তিশালী ও জীবন্ত।
UNRWA জানিয়েছে, ইতোমধ্যে ২৫,০০০-এর বেশি শিক্ষার্থী তাদের অস্থায়ী শিক্ষাকেন্দ্রে যোগ দিয়েছে। আরও প্রায় ৩ লাখ শিক্ষার্থী অনলাইনে ক্লাস করবে। Abdul Malek, Rtv.